এই দিনটা নবীর জন্মদিন এবং মৃত্যুদিন। সবাই আমরা আল্লাহ তা উৎসব পালন করব বা তার জন্য, নবীদের জন্য দোয়া করব, আর বিশেষ করে সবার জন্য দোয়া করব। সেই বিষয়ে আমাদের এই অঞ্চলের যুবক এবং মুরব্বীরা আলোচনা করতেছে কিভাবে উৎসবটা করা যায়, কিভাবে দোয়াখার করা যায়, কিভাবে সবার জন্য দোয়া করা যায়, এই বিষয় নিয়ে আলোচনা করতেছি। তো অলরেডি আমাদের আলোচনা শেষ। তো আমরা এখন সবাই মিলে গাঁয়ে গাঁয়ে সবাই চাউল তুলতেছি, টাকা উঠাইতেছি, সবাই ময় মুরব্বীরা একত্রিত হয়ে দেখেন এখানে কাম কাজ সবাই একসঙ্গে করতেছি। এখানে আমাদের মা বোনেরা তারাও এখানে দেখেন কাজ করতেছে, অশেষ অশেষ ধন্যবাদ। আর বিশেষ করে দেখেন এখানে আরও যুবক ভাইরা তারাও এখানে প্যান্ডেলের কাম কাজ স্টার্ট করতেছে। আরেক যুবক দেখেন চাউল আনতেছে, শুনি। তুমি কোথায় গেছলে বাবা?
চাউল তোলা সমাজের।
সমাজের, কিসের সমাজের?
এই রবিলে সিন্নি।
রবিলে সিন্নি, মাশাআল্লাহ। তুমি সকাল থাই এই যে চাউল গ্রামে গ্রামে খুঁজতেছ?
হ্যাঁ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তোমার সঙ্গে আরো গিয়েছিল নাকি?
আছে, চার পাঁচজন গেছিল।
আরো চার পাঁচজন গেছিল। ও, ওরা কোথায় গেল?
এই যে আসতেছে।
ও, আরো দেখেন, এই দেখেন, আরো দেখাচ্ছি। এই যে এই মেয়েটাও চাউল নিয়ে আসছে। তো একটা বিশেষ করে কথাটা বলি, এই নবীদের জন্মদিন সবার একজনের জন্য নয়, সবার জন্য এই উৎসবটা পালন করার জন্য। তাই এখানে দেখেন আমাদের যুবক ভাইরা গ্রামে গ্রামে চাল উঠাইতেছে, গ্রামে গ্রামে ঘরে ঘরে যা টাকা উঠাইতেছে। সবাই একত্রিত হয়ে একটা মিলাপ্রীতি হয়ে সবাই একসঙ্গে এই কাজটা করব, উৎসবটা পালন করব। দেখেন এখানে আমাদের গাঁও অঞ্চলে দেখেন সবাই যুবক ভাইয়ের একসঙ্গে মিলাপ্রীতি দেখেন সবাই কাজ করতেছে। নবীর জন্মদিনে এই উপলক্ষে আজকে আমাদের এই অঞ্চলের যুবক মুরব্বীর ভাইরা একসঙ্গে মিলাপ্রীতি কত কষ্ট মেহনত করতেছে। আমি খুব গর্ব ফিল করি যে আমাদের এই অঞ্চলের যুবক ভাইরা কত সুন্দর করে মেহনত করে কাজ করতেছে। এই উৎসবটা যেন সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ধরনের গাঁও অঞ্চলে একটা উৎসব পালন করে, নবীর বা জন্মদিন পালন করেন। তার কারণ এই নবীজির অন্য জন্মদিন উপলক্ষে একমাত্র তো আমরা গ্রাম অঞ্চলের যারা ময়মুবরি আছে, যুবকেরা আছে, তারা হিংসে বিভেদটা তো থাকবে না, বা মিলাপ্রীতি তো থাকবো, একসঙ্গে কাজ করতে তো পারবো, বা অঞ্চল তো একসঙ্গে বসে কিছু খাইতে পারবো। এটাই আন্তরিকতা, ভালোবাসা। এক ভাই কি বলে শুনুন।
আজকের বিষয় আর কি, নবীর জন্মদিন, খুশির দিন।
খুশির দিন। আজকে এই গ্রামের মানুষ একতা হওয়ার কারণ কি, উদ্দেশ্য কারণ?
মহব্বতের জন্য।
তো এটা কি চান সারা বছর?
আমার দিনের নবীর মহব্বতের খাতিরে আমরা সমাজের একটা মিল মহব্বতের জন্য আমরা মিলাদ করবো, মিলাদ করি আমরা সবাই গ্রাম মিলে। যাই হোক, আমাদের সমাজ মিলে একটা আয়োজন করা হয়েছে, আমরা সবাই সমাজ মিলে খাওয়া দাওয়া করি।
আর এটা হলো আলাদা একটা সমাজ, অথচ আমাদের এই ঘরের পাশে আমাদের এই সমাজ, আমাদের এই এলাকারে আরেকটা সমাজ, তারাও এখানে দেখ নবীর জন্মদিন পালন করতেছে, উৎসব করতেছে। দেখেন কত সুন্দর সুন্দর যুবক ছেলেরা, মুরব্বীরা একসঙ্গে কাজ করতেছে, তাদের দেখি গর্ব ফিল করি যে আমাদের সবাই একত্রিত মিলাপ্রীতি, সবাই দেখেন এক জায়গায় বসে আছে, কাজ করতেছে, প্যান্ডেল বানাইতেছে, কিছু খানা বানাইতেছে। অশেষ অশেষ ধন্যবাদ যে আমরা আমাদের অঞ্চলের বা আমাদের অঞ্চল বলি নয়, প্রত্যেকটা অঞ্চলেতে যে এরকম করে একটা মিলাপ্রীতির একটা উৎসব এরকম প্রত্যেক বছর করলে হয়তো সবাই আমরা একসঙ্গে মিলাপ্রীতি তো একসঙ্গে বসে খেতে পারবো। এটাই ভালোবাসা, আর কিচ্ছু লাগে না। দেখেন আমরা এই যুবকেরা সবাই মিলাপ্রীতি সারা বছর উৎসব পালন করা হয়, কিন্তু আমরা কখনো একটা জায়গায় এক বসে কখনো আমরা খানা খাই না। তো আল্লাহ নবীজির ওসিলাই করে আমরা একসঙ্গে বসে পাতের ভাত খাওয়া দাওয়া করতেছি, কাম কাজ করতেছি। এটাই মিল মহব্বত, এটাই ভালোবাসা। আমি গর্ব ফিল করি যে আমাদের এই অঞ্চলে এত সুন্দর, প্রত্যেকটা অঞ্চলেতে যাতে এরকম করে এরকম হয়। দেখেন আমরা নবীজির জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া খায়ের করতেছি। আর কি আছে ভাই এই দুনিয়াত, মরি গেলে সব থুয়ে যেতে হবে। তাই বলি আমি আপনাদের কাছে, সবাই ভিডিওটা যত পারেন ভিডিওটা শেয়ার করে দেন। তার কারণ এই উৎসবে নবীর জন্মদিন মৃত্যুদিন উপলক্ষে আমরা যাতে সবাই একত্রিত হয়ে মিলাপ্রীতি ভালোবাসায় নিয়ে বাঁচতে পারি। দুনিয়া ছাড়ি একদিন চলে যেতেই হবে ভাই। দেখেন কত সুন্দর এখানে মাদ্রাসার ছাওয়ার একসঙ্গে মিলাদ পড়া হল, একসঙ্গে দোয়া খার করা হল, সমস্ত মানুষের জন্য দোয়া করা হল, নবীদের জন্য দোয়া করা হল। দেখেন কত সুন্দর একসঙ্গে মিলাপ্রীতি। দেখেন এখানে সবাই গ্রামবাসী এখানে একসঙ্গে মিলাপ্রীতি একসঙ্গে খানা খাচ্ছি। এই খানা খাওয়ার উসিলায় আমরা সবার একটা মনত একটা ফিলিংস জাগবে যে আমরা সবাই এখনও মিলাপ্রীতি আছি। সমাজটা আমাদের উজ্জ্বল হয়ে যাবে যদি আমরা এরকম করে মিলাপ্রীতি থাকি বা ভালোবাসা নিয়ে থাকতে পারি। আরে ভাই, আছে কি দুনিয়ায় ভালোবাসা ছাড়া? আর এই দুনিয়ায় কি আছে? দুনিয়া ছাড়া একদিন চলে যেতে হবে। এই নবীর জন্মদিন এবং নবীর মৃত্যুদিন উপলক্ষে আমরা এই দুনিয়া ছাড়ি একদিন না একদিন চলে যেতে হবে। তাই বলি সবাই একত্রিত হয়ে দেখেন ছোট ছোট বাচ্চা তারা ওখানে আসছে, তাদেরও খানা দিতেছে। দেখেন এখানে কারো মেয়ে ছেলে সবাই এখানে আসছে খানা খাওয়ার জন্য। আর ভালোবাসা এখানে দেখেন কত সুন্দর একটা পরিবেশ। তো সবাই ভিডিওটা শেয়ার করে দেন প্লিজ, যাতে সবাই দেখতে পারে ভিডিওটা।